মাছ খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, তাই cooking colour world এ আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ি বা লোটে মাছের ঝুড়ো। লোটে মাছ অনেকেই খেতে ভালোবাসো না। আমি যেইভাবে আজকে লোটে মাছের ঝুড়ি বানাবো সেই রেসিপিটা একবার বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়। প্রথমেই কড়ায় সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটুক্ষণ ভাজা হয়ে গেলে কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে মিক্সির জারের মধ্যে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প পেঁয়াজ কুচি নিয়েছি। জল দিয়ে মিহি করে সমস্ত কিছু বেটে নেব। এদিকে দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। মিক্সিতে বেটে রাখা মশলাটা কড়াই দিয়ে দিচ্ছি। মশলাটা এক দু সেকেন্ড ভেজে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য চিনি দিয়ে সব কিছু বেশ ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়।
মশলা ভালো করে কষা হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা লোটে মাছগুলো একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব।
পাঁচ মিনিট পর কড়ার ঢাকনা খুলে দিয়ে খুন্তি দিয়ে মাছগুলো ভালো করে ঘেঁটে দিতে হবে।
এরপর লোটে মাছের শিরদাঁড়ার যে বড় কাঁটাটা ওটা বাছার পালা। একটা কাঁটা চামচের সাহায্যে দেখবে খুব সহজেই ওই শিরদাঁড়ার বড় কাঁটাটা বেছে ফেলে দেওয়া যাবে। কাঁটা বাছা কমপ্লিট। এইবার কড়ার মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও কড়াই ঢাকনা চাপা দিয়ে দু মিনিট রান্না করে নেব। রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো শেষে দেওয়ার একটাই কারণ, এগুলো যাতে গলে না যায়।
গরম ভাত দিয়ে এই লোটে মাছের ঝুড়ি খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খেতে দারুণ লাগবে।
দু মিনিট পর কড়ার ঢাকনা খুলে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে লোটে মাছটা এইবার ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো গরম ভাতের সাথে পরিবেশনের জন্য লোটে মাছের ঝুড়ি একদম তৈরি। এই পদ্ধতিতে একবার লোটে মাছের ঝুড়ি বানিয়ে দেখো, বাড়ির প্রত্যেকে প্রশংসা করবে।